উপস্থিত আজকের নবীন বরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র কলেজের প্রিন্সিপাল সাহেব, উপস্থিত আছেন আমার শ্রদ্ধা গুরু সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত আছেন বিশেষ অতিথি, আমন্ত্রিত ও নিমন্ত্রিত অতিথিবৃন্দ, দর্শকবৃন্দ এবং যাদের উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠান সেই নবাগত ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আমার ক্লাসমেট ভাই ও বোনেরা, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। বিদায়ের ঠিক উল্টো পিঠ হলো নবীন বরণ অনুষ্ঠান। বিদায় অনুষ্ঠানে আমরা ত্যাগ করি, অনেক কিছু হারাই, আমাদেরকে চলে যেতে হয় এক পরিবেশ থেকে অন্য পরিবেশে। আর নবীন বরণ অনুষ্ঠানে আমরা একত্রিত হই বিভিন্ন পরিবার থেকে, বিভিন্ন সমাজ থেকে, বিভিন্ন জেলা থেকে আমরা একত্রিত হই। মনে হয় আমরা যেন একটা পরিবার। হে নবাগত ভাই ও বোনেরা, তোমরা আজ যারা নতুন, আমরাও এই কলেজে নতুন ছিলাম। একটা বছর পড়ার পর আমরা পুরাতন হয়েছি, এখন আমাদের জায়গায় তোমরা স্থান নিয়েছ। আমাদের চলার পথে মান অভিমান হতেই পারে, ঝগড়া হতেই পারে, বা যে কোনো কিছু নিয়ে তোমাদের মন খারাপ হতেই পারে। তারপরও আমরা একসাথেই চলবো, কারণ আমরা তো পরিবারের বাহিরের কেউ নয়। আমরা ঝগড়া করলেও আমাদের এই পরিবারে ফিরে আসতে হবে। আমরা যেখানেই যাই না কেন, এই যে পরিবার, এই কলেজ আমাদের পিছু টান হয়ে থাকবে সারা জীবনের জন্য। তোমাদের কথা দিচ্ছি, আমরা তোমাদের পাশে থাকব সব সময়। যে কোনো সমস্যা হলে আমাদেরকে অবশ্যই বলবে, আমরা তোমাদের পাশে থেকে তা সমাধান করার চেষ্টা করব। আমরা যদি সমাধান না করতে পারি, আমাদের টিচাররা সমাধান করে দিবেন। তবুও তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, আমাদের কোনো ব্যবহারে যদি তোমরা কষ্ট পাও তাহলে আমাদের সাথে সাথে বলবে, ভাই এই জিনিসটা আমাদের কষ্ট দিচ্ছে। আমরা তোমাদেরকে কষ্ট দিতে চাই না। আমি আমরা সবাই চাই এবং শিক্ষকরা সবাই চায় এই কলেজের মান আরও অনেক এগিয়ে যাক। সেই কলেজের মান এগিয়ে নিয়ে যেতে গেলে, এর ধারাবাহিকতা রক্ষা করতে গেলে আমাদের অবশ্যই ভালো একটা ফলাফল উপহার দিতে হবে। আর আমরা যদি কলেজকে ভালো ফলাফল উপহার দিতে পারি, তাহলে এটা তো আমাদের নিজেদের জন্যই ভালো। আমাদের নিজেদের কেরিয়ার গড়তে গেলে অবশ্যই ভালো রেজাল্ট লাগবে। তো আমাদের কেরিয়ারটাও ভালো হবে, সাথে আমাদের কলেজের কেরিয়ারটা আরও ভালো হবে। এজন্য আমাদের জন্য তোমরা দোয়া করো যেন আমরা ভালো লেখাপড়া করে, কঠোর পরিশ্রম করে আমাদের কাঙ্ক্ষিত স্বপ্নে আমরা পৌঁছাতে পারি এবং কলেজকে মানসম্মত একটা জায়গায় দাঁড় করাতে পারি। এবং আমি তোমাদেরকেও বলবো, আমাদের সাথে সাথে তোমরাও ভালো রেজাল্ট করে এই কলেজের মান সুনাম ধরে রাখবে। আমার বক্তব্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।